গুড মর্নিং, আমার একটা নতুন ব্লগে আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ। সকাল শুরু হয়ে গেল গরম জল দিয়ে আর তারপর লিকার চা দিয়ে। সকালের চা খাওয়া হয়ে গেল, তারপর একটু বাইরে গেলাম। এই যে আমাদের ড্রাগন গাছ, এখানে এখন একটা ফল হয়েছে, এর আগে অনেকগুলোই বেশ ফল হয়েছিল। আর এটা হচ্ছে কি কুল গাছ, এটা টবে লাগানো হয়েছে। আর এখানের এই যে একটা কুমড়ো ফুল ফুটেছে, কুমড়ো গাছ হয়েছে, তো কুমড়ো ফুল ফুটেছে। আর এখানে ওষুধ দিচ্ছে, ফাঙ্গাস যাতে না ধরে গাছগুলোতে, আমার বউ সেই জন্যে একটা ওষুধ স্প্রে করছে। আর এটা হচ্ছে অ্যাডেনিয়াম, খুব সুন্দর দেখতে, দারুণ লাগছে দেখতে অ্যাডেনিয়ামটা। এবং অ্যাডেনিয়ামের অনেকগুলো গাছ আছে এবং অনেক রকমের ফুল হয়, সেটা পরে দেখাবো আমি। আর এটা একটা জবা, পিঙ্ক জবা, পিঙ্ক টাইপের, বেগুনি টাইপের জবা। আর এই যে এখানে হলুদ জবা একটা। আর এবারে একটা হলুদ পদ্ম ফুলও নিয়ে এসেছে, এবং সত্যি খুব ফুলটা খুব সুন্দর, কিন্তু খুব অল্প সময় ফুলটা হয় আর কি। আমাদের ওপরে ব্যালকনিতে যে গাছগুলো লাগানো রয়েছে সেখানেও ওষুধ স্প্রে করে দিচ্ছে, যাতে এই বর্ষাকালে গাছ নষ্ট না হয়ে যায়, পোকামাকড় যাতে না ধরে, সেই জন্য একটা ওষুধ স্প্রে করে দিচ্ছে। এই সিঁড়ি দিয়ে আমি ওপরে যাই, এখানেও একটা ড্রাগন গাছ আছে। এই কিছুদিন আগে, কিছু মাস আগে, দু মাস আগে দুটো ফল হয়েছিল, এবারে বেশ অনেকগুলোই হয়েছে। এখানে একটা বড়, এখানে দুটো হয়েছে, আর ওই দূরে ছোট্ট একটা হয়েছে। আরও হবে কিনা কে জানে, মনে হয় আরও হবে হয়তো, তো দেখা যাক। এবং ফলগুলো সত্যিই খুব মিষ্টি। আর অনেক দিন পর আমি একটু ছাদে এলাম। সত্যি কিন্তু ছাদে উঠলে খুব ভালো লাগে, চারিদিকটা দেখতে দারুণ লাগে, একটু অন্যরকম ভিউ হয় আর কি।
যেহেতু নিচে থাকা হয় সকল সময়, সেই জন্য নিচের ভিউটা পাওয়া যায়, আর ওপরে এলে একটু অন্যরকম দৃশ্যপট, সেটা দেখতে সত্যিই ভালো লাগে, মন ভালো হয়ে যায়। এবং নিচে চলে এলাম, মেয়েকে ডাকি দেখি, কারণ ওর ওঠার সময় হয়ে গেছে, এখনও ঘুমোচ্ছে। কিন্তু এসে দেখি যে ঘড়িটা নষ্ট হয়ে গেছে। নষ্ট হয়ে গেছে মানে কি, আমার মনে হয় ব্যাটারিটাই নষ্ট হয়ে গেছে, সেই জন্যে থেমে গেছে। তো সেটা দেখি পেরে ব্যাটারিটা একটা চেঞ্জ করে দেবো। আমি আগেই একটা ব্যাটারি নিয়ে এসে রেখে দিয়েছিলাম, যখন মোর সুপার মার্কেটে গেছিলাম তখন নিয়ে এসেছিলাম এই যে ডিউরাসেল। ডিউরাসেলগুলো অনেক দিনই যায়, বেশ ভালো ব্যাটারি। আর এই ঘড়িটা আমার সত্যি খুব পছন্দের ঘড়ি। মাঝে যখন দীঘা গেছিলাম, দীঘা থেকে এই ঘড়িটা নিয়ে এসেছিলাম, খুব পছন্দ হয়েছিল। দাম একটু বেশি ছিল, কিন্তু শেষমেশ আমি নিয়ে এলাম। এই যে এটা চেঞ্জ করে ফেললাম, এবার টাইম সেট করে দিয়েছি। আর এই যে নষ্ট হয়ে যাওয়া ব্যাটারিটা টুক করে পাশের জমিতে ফেলে দিই। আর এখন কারেন্ট নেই, সেই কারণে আমি চাটা ওভেনেই বসিয়ে দিয়েছি। মেয়ের দুধ চা হয়ে গেছে চিনি দিয়ে, আর বউয়ের চিনি ছাড়া। তারপর মেয়েকে চা করে দিয়ে চলে গেলাম রেশন দোকানে রেশন আনতে। এই যে দুয়ারে রেশন, এই এখানে রেশন দিচ্ছে আজকে। রেশন খুব বেশি পায় না, দু কিলো দু কিলো চার কিলো। আর মেয়েরটা কি প্রবলেম হয়েছে কি জানি, তো ওটাতে পাওয়া যায় না। আর এই ক্লাবের এখানে দুর্গা ঠাকুরের প্রতিমা বানানো হচ্ছে, দুর্গা প্রতিমা ক্লাবে এখানেই বানানো হয়, দিয়ে সাজানো গোছানো হয় আর কি। যাওয়ার সময় আর একবার দেখে নিলাম দুর্গা প্রতিমা। আর এখন যাব আটা কলে, ওখানে ডাইরেক্ট আটা ভাঙিয়ে দেয় আর কি, ফ্রেশ আটা। তো সেখান থেকেই নিয়ে আসি আমি, এবং খুব ভালো, সত্যি ভালো, কোনো নোংরা কিংবা কোনো কিছু থাকে না, খুব ফ্রেশভাবে বানিয়ে দেয়। তো এই যে আমি চলে এলাম বাড়িতে আটা নিয়ে, গরম, একদম গরম গরম আটা। আর বাড়িতে এসে এই যে গার্ডার দিয়ে পেঁচানো ছিল যেটা, মুখটা খুলে দিলাম, কারণ গরম তো, ভেতরে যাতে জল না জমে যায়, জল জমে গেলে নষ্ট হয়ে যাবে, সেই কারণে মুখটা খুলে দিলাম। কি বানিয়েছিস?
ঠেলায় দিলে ভালো হতো। এটা হচ্ছে ফুল, স্কুলে দেখাতে হবে ওই কারণে হচ্ছে তোমার এই পেনদানি বানিয়েছিলাম, মানে ফুলদানি।
হ্যাঁ, পেনদানি বানিয়েছিলিস, এখন ফুলদানি হয়ে গেল।
ম্যাজিক।
রাজ কেবিনটা কোথায়?
রাজকেবি তো হচ্ছে তোমার ওই
হাত পা নেড়ে অনেক কিছু বোঝালো রাজ কেবিনটা কোথায় সেটা বোঝানোর জন্য।
মেজো
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আবার বড় ভাই ছোট ভাই বুঝি না, যাবো গিয়ে দেখবো ওখানে।
খেয়ে দেখতে পারো, ভালো।
আজকের সকালের টিফিনে প্যানকেক, এর মধ্যে দেওয়া হয়েছে আটা, ময়দা, সুজি, ডিম, আর সবজির মধ্যে দেওয়া আছে গাজর, পেঁয়াজ, আর হচ্ছে কি ক্যাপসিকাম, আর কাঁচা লঙ্কা আর নুন। দারুণ। এই একটা প্যানকেক তৈরি হয়ে গেছে। সকালের সুগারের ওষুধটা খেয়ে নিই। তিনটে প্যানকেক নিয়েছি, আমাদের বাংলাতে যেটা বলি গোলা রুটি, আর একটু সস নিয়েছি, আর একটা সন্দেশ, আগের সন্দেশ ছিল সেটাই একটা নিয়েছি। অল্প অল্প করে লাগিয়ে লাগিয়ে খাচ্ছি, একদম সামান্য। হুম, দারুণ। আমরা সকলে এখন সেজেগুজে রেডি। এখন বাজে এগারোটা পনেরো। আমরা যাচ্ছি পুজোর কেনাকাটা করতে নৈহাটিতে, কারণ আজকে আমার মেয়ের পরীক্ষা নেই, ছুটি আছে, সেই জন্যে ও বললো যে চলো আজকে কেনাকাটি করতে। তো সেই জন্যে আমরা আজকে কেনাকাটি করতে যাচ্ছি নৈহাটিতে।
তাহলে আজকে ঠেলায় পড়েছে। ওই যে মেয়ে যাচ্ছে তো ওরা আবার ওই জামা কিনতে খুব।
ওই দিকটা, ওই দিকটায় আছে, ওই দিকটা, ওই দিকটায়। একই জায়গাতে ভি মার্ট, এম বাজার আর স্টাইল বাজার। তো ভি মার্টে প্রথমে গেলাম, ওখানে আমাদের কোনো কিছুই পছন্দ হলো না, কেন জানি না। তো যাই হোক, আমরা ঘুরে ফিরে অন্য জায়গায় গেলাম, স্টাইল বাজার থেকে কিছু কিনলাম আর এম বাজার থেকে কিনলাম। আর এই যে দোকানের কর্মচারী ভি মার্টের, আমার ওপর থেকে রেগে ফায়ার, কারণ যেহেতু ক্যামেরাটা অন করে রেখেছিলাম, ভিডিও করছিলাম। তো যাই হোক, আমরা কেনাকাটি করে এই বাড়ির পথে এখন।
আমাদের বাড়িটা যেহেতু মেন রোড থেকে একটু ভেতরে, সেই কারণে টোটো অটো মেন রোডে নামিয়ে দিয়েছে এবং আমাদেরকে হাঁটতে হচ্ছে। আর এই মেয়ের জন্য আমি বিরিয়ানি নিয়ে নিয়েছি, চিকেন বিরিয়ানি, আর আমরা খাবো সেদ্ধ ভাত। কিন্তু এই হাঁটার সময় আমরা গরমে ঘেমে নে অস্থির, সত্যি কারোর ভালো লাগছিল না। বাড়িতে এসে স্নান টান করে এই দুপুরের খাবারে বসে পড়েছি। বাহ, গোবিন্দভোগের চালের সেদ্ধ ভাত, উম দারুণ।
এটা বললাম না যে মেয়ে খাইলো বিরিয়ানি আর আমি খেলাম
হ্যাঁ, মেয়ের জন্য বিরিয়ানি নিয়ে এসেছিলাম, আর আমাদের ভালো লাগছে না বলে বললাম গরমে, বললাম যে সেদ্ধ ভাতই করো।
ছাড়ানো বাড়িতে বিরিয়ানি।
একটু রেস্ট নিতে এলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে। এই এখন বাজে তিনটে চল্লিশ। সকালে যে ঘড়িটা ঠিক করেছিলাম মোটামুটি ঠিকঠাকই চলছে। একটু রেস্ট নিয়ে নিই। তো যাই হোক, এখন একটু রেস্ট নিয়ে নিই, কারণ বিকালে আমার ক্লাস রয়েছে আবার।
স্যার, এই এই বাড়িটা স্যার।
করো করো করো। এ হচ্ছে আমার ছাত্রী অদ্রিজা, ক্লাস ফোরে পড়ে, কিন্তু এত সুন্দর এখন ওয়াটার কালার করছে। দুর্গা ঠাকুরটা সত্যি কিন্তু খুব সুন্দর করেছে। আপনারা কি বলেন? যদি এই দুর্গা ঠাকুরটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করতে হবে এবং যে কোনো প্রশ্ন আপনাদের মনে থাকলে আপনাদের কিন্তু কমেন্ট করতে পারেন। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন, কারণ এটা কিন্তু আপনাদের জন্য একদমই free. Okay, tata, bye bye. আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগে।